হরে কৃষ্ণ। আজ 22শে ফাল্গুন 6 মার্চ বুধবার বিজয়া একাদশী। এই বিজয়া একাদশীর দিন আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি ভাগবতম পাঠ করব দ্বিতীয় স্কন্ধের সপ্তম অধ্যায় বিশিষ্ট কার্য সম্পাদনের জন্য নির্দিষ্ট অবতার সমূহের শ্লোক 30, 31 ও 32। গৃহীত যদুপবন্ধ মোমুষ্য মাতা শুল্বং সুতস্য ন তু তত্তোদমুষ্যমতি যজ্জৃম্ভোতোহস্য বদনে ভুবনানি গোপী সংবীক্ষ শঙ্কিতমনা প্রতিবোধিতাসীত। শ্লোক 30 অনুবাদ। গোপরমণী শ্রীকৃষ্ণের মাতা যশোদা যখন প্রচুর রজ্জুর দ্বারা শ্রীকৃষ্ণকে বন্ধন করার জন্য চেষ্টা করতে লাগলেন, তাকে বন্ধন করার পক্ষে সে সমস্ত রজ্জুই অপর্যাপ্ত বলে প্রতিবাদ হয়েছিল। অবশেষে হতাশ হয়ে সেই প্রয়াস ত্যাগ করলে শ্রীকৃষ্ণ ধীরে ধীরে জৃম্ভণ করার ছলে তার মুখ বা ব্যাদন করেছিলেন। তখন তার মা তার মুখের ভিতর সমস্ত ব্রহ্মাণ্ড দর্শন করে মনে মনে আশঙ্কিত হয়ে উঠলেও তার পুত্রের যোগমায়ার প্রভাবে তিনি ভিন্নভাবে আশ্বস্ত হয়েছিলেন। তাৎপর্য: একদিন দুরন্ত শিশু কৃষ্ণ যখন তার মা যশোদাকে বিরক্ত করছিলেন, তখন তাকে শাস্তি দেওয়ার জন্য তার মা তাকে দড়ি দিয়ে বেঁধে রাখতে চেষ্টা করেন, কিন্তু সমস্ত দড়ি একত্রিত করা সত্ত্বেও তাকে বাধার পক্ষে তা অপ্রতুল হল। এইভাবে তিনি পরিশ্রান্ত হয়ে পড়েছিলেন এবং তখন শ্রীকৃষ্ণ তার মুখ বেদন করেছিলেন। স্নেহময়ী মাতা তার পুত্রের মুখের ভিতর সমস্ত ব্রহ্মাণ্ড অবস্থিত দেখতে পেয়েছিলেন। মা যশোদা তখন অত্যন্ত আশ্চর্যান্বিত হয়েছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণের প্রতি গভীর বাৎসল্য স্নেহের প্রভাবে তিনি মনে করেছিলেন যে সর্বশক্তিমান ভগবান নারায়ণ কৃপাপূর্বক তার পুত্রকে সমস্ত বিপদ থেকে রক্ষা করছেন এবং তারই কৃপাতে তিনি এরকম অদ্ভুত দৃশ্য দর্শন করছেন। শ্রীকৃষ্ণের প্রতি তার গভীর বাৎসল্য স্নেহের প্রভাবে তিনি কখনো ভাবতে পারেননি যে তার পুত্রই হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রী নারায়ণ। এটি হচ্ছে ভগবানের অন্তরঙ্গা শক্তি যোগমায়ার প্রভাব, যা ভগবানের বিভিন্ন ভক্তের সঙ্গে ভগবানের লীলার পুষ্টি সাধন করেন। ভগবান ব্যতীত আর কার পক্ষে এই প্রকার অদ্ভুত লীলা বিলাস করা সম্ভব? শ্লোক ইতি শ্লোক 30। শ্লোক 31। নন্দং চ মোক্ষতি ভয়াদ্দরুণস্য পাশাদ গোপান বিলেষু পিহিতান ময় সুনুনা চ।
অন্নাপৃতং নিশি শয়ানমতিশ্রমেন লোকং বিকুণ্ঠ মুপনেশ্বতি গোকুলং স্ম। অনুবাদ: শ্রীকৃষ্ণ তার পিতা নন্দ মহারাজকে বরুণ পাশের ভয় থেকে রক্ষা করেছিলেন এবং ময়দানবের পুত্র যখন গোপ বালকদের পর্বতের গুহায় আটক করে রেখেছিল তখন তিনি তাদের রক্ষা করেছিলেন। ব্রজবাসীরা যখন সারাদিন কঠোর পরিশ্রম করার ফলে রাত্রে গভীর নিদ্রায় মগ্ন হতেন, তখন শ্রীকৃষ্ণ তাদের চিৎ জগতের সর্বোচ্চ লোকে উন্নীত করে পুরস্কৃত করতেন। এই সমস্ত কার্যকলাপ অপ্রাকৃত এবং তা নিঃসন্দেহে শ্রীকৃষ্ণের ভগবত্তা প্রমাণ করে। তাৎপর্য: শ্রীকৃষ্ণের পিতা নন্দ মহারাজ যখন ভ্রান্তিবশত নিশা অবসান হয়েছে মনে করে গভীর রাত্রে যমুনায় স্নান করতে গিয়েছিলেন, তখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করার জন্য বরুণদেব তাকে বরুণ লোকে নিয়ে গিয়েছিলেন। তার বাসনা ছিল যে যখন তার পিতাকে মুক্ত করার জন্য শ্রীকৃষ্ণ আসবেন তখন তিনি তাকে দর্শন করতে পারবেন। প্রকৃতপক্ষে বরুণদেব নন্দ মহারাজকে বন্দী করেননি, কেন ব্রজবাসীরা সর্বদাই শ্রীকৃষ্ণের চিন্তায় মগ্ন হয়ে ভক্তিযোগের সমাধিতে নিমগ্ন থাকেন। তাদের কোনো রকম জড়জাগতিক দুঃখ কষ্টের ভয় থাকে না। শ্রীমদ্ ভগবদ্ গীতায় প্রতিপন্ন হয়েছে যে দিব্য প্রেমে ভগবানের কাছে পূর্ণরূপে শরণাগত হওয়ার ফলে যখন ভগবানের সঙ্গ লাভ হয় তখন জড়া প্রকৃতির সমস্ত দুঃখ কষ্টের নিবৃত্তি হয়। এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে ব্রজবাসীরা দিনের বেলায় অত্যন্ত ব্যস্ত থেকে কঠোর পরিশ্রম করতেন এবং তার ফলে রাত্রে তারা গভীর নিদ্রায় মগ্ন হতেন। তাই ধ্যান করার অথবা অন্য কোনো প্রকার পারমার্থিক কার্যকলাপে যুক্ত হওয়ার কোনো সময় তাদের ছিল না। কিন্তু প্রকৃতপক্ষে তারা সর্বশ্রেষ্ঠ পারমার্থিক কার্যকলাপে সর্বদা যুক্ত ছিলেন। তারা যা কিছু করতেন তা সবই ছিল চিন্ময়, কেননা তা সবই সম্পাদিত হতো শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য। তাদের সমস্ত কার্যকলাপের কেন্দ্রবিন্দু ছিলেন শ্রীকৃষ্ণ এবং তাই তাদের তথাকথিত জাগতিক কার্যকলাপ চিন্ময় শক্তিতে পরিপূর্ণ ছিল। এইটি হচ্ছে ভক্তিযোগের পন্থা অবলম্বন করার সুফল। মানুষের কর্তব্য হচ্ছে তার সমস্ত কার্য ভগবানের নিমিত্ত সম্পাদন করা এবং তার ফলে তারা সমস্ত কার্যকলাপ শ্রীকৃষ্ণের চিন্তায় সর্বোচ্চ স্তরের চিন্ময় সমাধিতে মগ্ন হয়ে সম্পাদিত হয়। ইতি শ্লোক 31। শ্লোক 32।
গোপৈর্মুখে প্রতিহতে ব্রজ বিপ্লবায় দেবেহ ভিবর্ষতি পশূন কৃপয়া বিরক্ষু বিরক্ষু ধর্তচ্ছিলিন্দ্রমিব সপ্তদিনানি সপ্তবর্ষ মহীধ্র মনঘৈক করে সলিলম। অনুবাদ: বৃন্দাবনের গোপেরা যখন শ্রীকৃষ্ণের নির্দেশে ইন্দ্রের যজ্ঞ বন্ধ করে দিয়েছিলেন, তখন 7 দিন ধরে নিরন্তর মুষলধারে বৃষ্টি হতে থাকলে বৃন্দাবন ভেসে যাওয়ার উপক্রম হয়েছিল। ব্রজবাসীদের প্রতি তার অহৈতুকী কৃপার প্রভাবে শ্রীকৃষ্ণ তখন 7 বছর বয়স্ক বালক হওয়া সত্ত্বেও ব্রজ পশুদের রক্ষা করার জন্য গোবর্ধন পর্বতকে 7 দিন একটি ছাতার মতো এক হাতে ধারণ করেছিলেন। তাৎপর্য: শিশুরা সাধারণত ব্যাঙের ছাতা নিয়ে খেলা করে, আর শ্রীকৃষ্ণের বয়স যখন কেবল 7 বছর, তখন তিনি গোবর্ধন পর্বতকে উৎপাটিত করে এক হাতে সারাদিন ব্যাঙের ছাতার মতো ধারণ করেছিলেন। তিনি তা করেছিলেন ইন্দ্রের কোপ থেকে বৃন্দাবনের পশু এবং অধিবাসীদের রক্ষা করার জন্য। প্রকৃতপক্ষে যারা পরমেশ্বর ভগবানের সেবায় যুক্ত, তাদের দেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ করার কোনো আবশ্যকতা থাকে না। বৈদিক শাস্ত্রে দেবতাদের সন্তুষ্টি বিধানের জন্য যে যজ্ঞ করার নির্দেশ দেওয়া হয়েছে তার উদ্দেশ্য হচ্ছে মানুষদের উচ্চতর অধিকারীদের অস্তিত্ব স্বীকার করতে অনুপ্রাণিত করা। দেবতারা হচ্ছেন জড়জগতের বিভিন্ন বিভাগ নিয়ন্ত্রণ করার ব্যাপারে ভগবান কর্তৃক নিযুক্ত অধিকারী। শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান বলেছেন যে দেবতাদের পূজা করা পরোক্ষভাবে পরমেশ্বর ভগবানের পূজা করার পন্থা, কিন্তু কেউ যখন সরাসরিভাবে ভগবানের সেবায় নিযুক্ত হন তখন তার দেবতাদের পূজা করার অথবা তাদের উদ্দেশ্যে যজ্ঞ অনুষ্ঠান করার আর কোনো প্রয়োজন থাকে না। তাই শ্রীকৃষ্ণ ব্রজভূমির অধিবাসীদের উপদেশ দিয়েছিলেন দেবরাজ ইন্দ্রের উদ্দেশ্যে যজ্ঞ না করতে, কিন্তু ব্রজের শ্রীকৃষ্ণের প্রকৃত পরিচয় না জেনে, ইন্দ্র ব্রজবাসীদের প্রতি ক্ষুব্ধ হয়ে সেই অপমানের প্রতিশোধ নেওয়ার আয়োজন করেন। কিন্তু সর্বশক্তিমান ভগবান তার স্বীয় শক্তির প্রভাবে ব্রজবাসীদের এবং ব্রজ পশুদের রক্ষা করে প্রমাণ করেন যে যারা ভক্তরূপে তার সেবায় যুক্ত তাদের দেবদেবীর সন্তুষ্টি বিধানের কোনো প্রয়োজন থাকে না। এমনকি হরে কৃষ্ণ কোনো প্রয়োজন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তাদের কোনো কিন্তু ভগবান তা রক্ষা করেছিলেন। কোনো দেবদেবীদের সন্তুষ্টি বিধানের কোনো প্রয়োজন থাকে না, এমনকি ব্রহ্মা অথবা শিবের মতো শক্তিশালী দেবতাদেরও নয়। এইভাবে এই ঘটনাটির মাধ্যমে নিঃসন্দেহে প্রমাণিত হয় যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং সর্ব অবস্থাতেই তা সে মাতৃক্রোড়ে শিশুরূপেই হন অথবা 7 বছরের বালক রূপেই হন বা 125 বছরের বৃদ্ধ রূপেই হন, শ্রীকৃষ্ণই একমাত্র পরমেশ্বর ভগবান। তিনি কোনো অবস্থাতেই একজন সাধারণ মানুষ ছিলেন না এবং বৃদ্ধ বয়সেও তার রূপ ছিল ঠিক একটি 16 বছর বয়স্ক যুবকের মতো। ভগবানের দিব্য শরীরের এগুলি হচ্ছে বিশেষ লক্ষণ। ইতি শ্লোক 32। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ।